হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরও একটা রিকোয়েস্টেড ব্লগ নিয়ে। লাস্ট ভিডিওগুলো কেমন লেগেছে কেউ ভিডিওগুলো দেখে কমেন্ট করে কিন্তু আমাকে জানাও না, খুব কম মানুষই থাকো, তারপরেও তোমাদের রিকোয়েস্টেড ভিডিও করছি। আজকে যে রিকোয়েস্টেড ভিডিওটা করছি, নামটা মনে নেই আমার, সে রিকোয়েস্ট করেছে যে ন্যাপকিন টাক করে কোমরে কুকিং ব্লগ করো। সো ওই কথা মতোই চলে এসেছি ভিডিওটা করতে। কুকিং করবো আজকে, কি কুকিং করবো তোমাদেরকে বলবো, বাট তার আগে এই যে ন্যাপকিন টাক করতে বলেছে, so this is my napkin. কি বলি এটা, এই রুমালটা আমার কাছে অনেক কিছু, খুব যত্ন করে তুলে রেখেছি, ইউজ করি না, অনেক পুরনো হয়ে গেছে, বাট এটা আমার কাছে অনেক কিছু। সো আজকে এই রুমালটাকেই খুঁজে বার করলাম যে এটা দিয়েই আজকে ভিডিও বানাবো। সো এর মধ্যে না একটা গন্ধ আছে, একটা স্পেশাল গন্ধ। সো যাই হোক, চলো ন্যাপকিন টাক করতে বলা হয়েছে, তো আমি কি করে ন্যাপকিন টাক করবো আমি এই ভিডিও বুঝতে পারি না আর কি। মানে ন্যাপকিন অনেক রকমভাবে টাক করা যায়, বাট আমি এই যে এখানটা ন্যাপকিনটা টাক করলাম। ওকে, বলা হয়েছে ন্যাপকিন শাড়িতে টাক করবে, করে কুকিং ব্লগ করবে। সো ন্যাপকিনটা তো আমি টাক করে নিয়েছি। ওকে, এইভাবে করব নাকি দাঁড়াও, অনেক রকমভাবেই অনেককে দেখি ন্যাপকিন টাক করছে, আমি কিভাবে করব? এইভাবে করলাম। ওকে, আমার মনে হয় এটা একটু দেখতে বেটার লাগবে। চলো ন্যাপকিন টাক করে কুকিং ব্লগ। ন্যাপকিন টাক করা হয়ে গেছে। এবারে আঁচলটাকে একটু সামলে নিতে হবে, নইলে ন্যাপকিনটা আর দেখা যাবে না। আমি শাড়িটাকে যদি এইভাবে করি তাহলে ন্যাপকিন টাক করলাম, বাট তোমরা আর দেখতে পেলে না। সো যেটা করব সেটা হচ্ছে আঁচলটাকে গুটিয়ে নিলাম, তাহলে ন্যাপকিনটা দেখা যাচ্ছে। চলো কুকিং, কি কুকিং করব তোমাদেরকে বলে দিই। বেশ কিছুদিন ধরে আমার একটু পিস পোলাও খেতে ইচ্ছে করছে। পিস পোলাও, কড়াইশুঁটি দিয়ে যে পোলাও হয় আমার দারুণ লাগে। যদি মাংস খেতাম তাহলে তার সাথে আমি কষা মাংস প্রেফার করতাম, বাট মাংস যেহেতু খাই না, তো আজকে আমি বানাবো এগ কারি, মানে ডিমের কষা আর পিস পোলাও, ঠিক আছে? তার জন্য সমস্ত প্রিপারেশন হয়ে গেছে করা। দুটো রান্নাই আমি একসাথে করব। এই যে কি বলবো এটাকে, প্যান কাম কড়াই যাই বলো, বের করেছি দেখেছো। এর মধ্যে আজকে পিস পোলাও বানাবো। আর এই যে আমার এখানে একটা আয়রন কড়াই রয়েছে ছোট্ট মতন, এর মধ্যে বানাবো এগ কারি। তো যাই হোক, চলো কুকিংটা স্টার্ট করে দিচ্ছি। ন্যাপকিন টাক করা হয়ে গেছে, জানি না কতটা ভালো ভিডিওটা আমি করতে পারবো, কারণ পরেছি সিনথেটিক শাড়ি একটা জর্জেটের, বারবার পড়ে যাচ্ছে এদিকে, বারবার পড়ে যাচ্ছে। কতটা কি রান্না ভালো করে এই অবস্থায় করতে পারবো আমি জানি না। সো যাই হোক, চলো রান্নাটা স্টার্ট করছি। রান্না করব, দুটো একসাথে বানাবো, তো একটু সাবধানে বানাতে হবে, কারণ ভিডিও করছি প্লাস তার সাথে দুটো রান্না করছি। তো চলো শুরু করছি। চলো রান্না স্টার্ট করছি। কথা কম বলবো, কাজ বেশি করবো, নইলে সব গড়বড় হয়ে যাবে। তো চলো দুদিকেই করতে হবে। প্রথমে যেটা আমি করব, এই কড়াইয়ের মধ্যে আগে এই যে এখানে দেখো পোলাওতে একটু কাজু কিশমিশ পড়বে, সো কাজু কিশমিশটা একটুখানি ভেজে নেব। হ্যাঁ, এটা আমি ভাজছি সাদা তেলেই ভাজছি, ঘি দেব, বাট ঘিটা দেবো ওপর দিয়ে পোলাওতে। ঘিতে কিছু ভাজাভুজি এখন আপাতত করবো না, তাহলে ঘি খরচাটা অনেক বেশি হবে। আর রান্নাটা যেহেতু আমি হোয়াইট অয়েলেই করবো, মানে তরকারিটা আমি হোয়াইট অয়েলেই বানাবো, তাই জন্য হোয়াইট অয়েলটাই এখানে আমি ইউজ করছি। এটা না খারাপ হয়ে গেছে, তেল পড়তে চায় না মোটে। চলো সমস্ত কিছু রেডি, মশলা টশলা সব বেটে নিয়েছি। মশলা কোথায় এবার খুঁজে পাবো না। হ্যাঁ এই যে, এই দেখো আদা রসুন কাঁচা লঙ্কা বেটে নিয়ে তার উপরে টমেটো কুচিয়ে রেখেছি। অলমোস্ট সব কিছু রেডি। চলো তেলটা গরম হয়ে গেছে, এই তেলের মধ্যে আমি এবার একটুখানি হালকা করে, খুব বেশি ইয়ে করবো না, এটা ভেজে নেবো। কাজু কিশমিশটা ভেজে নেবো। এটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, এবারে জল ছেঁকে নিয়েছি রান্নার আগে। ব্যাস এবার এটা ভাজবো। খুব বেশিক্ষণ ভাজার কিছু নেই, হালকা করে তেলে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এটা আবার তুলে নেব। ঘিয়ে ভাজলে ভালো, তবে ঘি যদি কম থাকে তাহলে সাদা তেলেই ভাজো। আমার কাছে যেটা রয়েছে, আমি হচ্ছে রাইস ব্র্যান্ড অয়েলটা ইউজ করি, not refined oil. দুটোর মধ্যে তফাৎ আছে, তবে কি তফাৎ আমি বলতে পারছি না। বলে রাইস ব্র্যান্ড অয়েলটাই খাওয়া নাকি ভালো। যাই হোক, হয়ে গেল। এদিকেরও গ্যাসটা আমি জ্বালিয়ে দিচ্ছি। ওকে, এবারে এর মধ্যে আমি দিয়ে দেব, এই দেখো ডিম, বলছি এই দেখো ডিম, মানে তোমরা যেন ডিম দেখোনি। চলো এদিকের গ্যাসটা আমি কমিয়ে দিচ্ছি। ডিমটাকে একটু ভাজবো, তাই জন্য ডিমের গায়ে একটুখানি হালকা করে কাট লাগিয়ে নিচ্ছি। সবই মায়ের থেকে শেখা রান্না, আমরা মেয়েরা মায়ের থেকেই রান্না বান্না শিখি। চলো, তবে রান্না কিন্তু আমি খুব ভালো করতে পারি। আমার হাতের রান্না যারা খায় ভীষণ প্রশংসা করে। তো চলো এদিকেরও কড়াটা আমি জ্বালিয়েছি, ডিমটাকে আগে একটু ভাজি ভালো করে।
একটু সর্ষের তেল আছে ঘরে, সর্ষের তেল আসলে শেষ হয়ে গেছে, এই যে দেখো সর্ষের তেল শেষ, তাই জন্যই হোয়াইট অয়েলে রান্নাটা করছি, নইলে তরকারি সর্ষের তেলেই ভালো হয়। আচ্ছা, এই কষাটা তুলবো কিসে, তাই তো? আমার কাছে টিফিন ক্যারিয়ারের খুব অভাব। দাঁড়াও এক মিনিট। আমার না প্রচুর টিফিন বক্স, কিন্তু সব টিফিন বক্সগুলো মায়ের ওখানে নিয়ে চলে গেছি, মানে এখানে কিছু রান্না বান্না করলে মায়ের ওখানে নিয়ে যাই, ব্যাস সব ওখানে আনার হয় না। চলো এটা তো হয়েছে, এইবারে এর মধ্যে একটু ঘি দেবো, এখনো জলটা শুকনো হয়নি, ব্যাস। ডিমগুলো ভাজা হয়ে গেছে, ডিমগুলো আমি আমার এই পটটাতে তুলে নিচ্ছি। বাটিটা সুন্দর না, এটা উইথ লিড আছে, অনেক রকম সাইজে ছিল, আমি একার জন্য তো ছোট সাইজ কিনেছি। চলো ডিমগুলো ভেজে তুলে নিলাম। এইবারে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। একটা ডিম ভাজিনি, কারণ এই ডিমটা না ফেটে কুসুম বেরিয়ে গেছে, এটা তেলে দিলে ভেঙে যাবে, সেই জন্য আর ভাজিনি। চলো পেঁয়াজটাকে আমি ভাজি। যতক্ষণ পেঁয়াজটা ভাজা হচ্ছে ততক্ষণ এখানে আমি ঘি দিয়েছি, সঙ্গে একটু তেলও দিয়ে দেবো। ব্যাস, পুরো রান্নার পটটা দেখতে পাচ্ছ, মানে ফোকাসটা এতে করতে পারছি না, তাহলে আর আমাকে দেখা যাবে না। চলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4টে তেজপাতা, সঙ্গে দিয়ে দিচ্ছি এটাতে আছে দারচিনি, এলাইচি আর লং। এটা হলো ফোড়ন পোলাওয়ের। আর এখানে ঘিয়ের বয়ামে একটুখানি ঘি লেগে রয়েছে, এটা গলতে রেখেছি, গললে পুরোটা দিয়ে দেবো। খুব তাড়াতাড়ি এই দুটো রান্না হয়ে যাবে। পোলাও এত তাড়াতাড়ি রান্না হয় যে কি বলবো, এর থেকে ফ্রাইড রাইস বানানোতে অনেক ঝামেলা, পোলাও খুব তাড়াতাড়ি রান্না হয়। তেল এতে একটুখানি লাগবে এগ কারিতে, এটা খুব তাড়াতাড়ি চেঞ্জ করতে হবে।
ব্যাস চলো, এখানে দিয়েছি তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। এরপরে কড়াইশুঁটি দেওয়ার পালা। এই দেখো কড়াইশুঁটি সব ছাড়িয়ে রাখা ছিল, ফ্রোজেন করে রাখবো বলে, সেইটা থেকেই কিছুটা বের করে নিয়ে আমি আজকে পিস পোলাও বানাচ্ছি। কড়াইশুঁটিটা দিয়ে দিলাম এর মধ্যে, সব কড়াইশুঁটি দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে দেবো একটু হালকা করে নুন, নইলে কড়াইশুঁটিগুলো সব ছিটকবে। হালকা করে কড়াইশুঁটিটা আমি এবার একটু এই ঘি বা তেল যাই বলো দুটো মিক্স রয়েছে তার মধ্যে এটা ভেজে নেবো একটু। ততক্ষণে এদিকে আমার পেঁয়াজটাও ভাজা হয়ে যাচ্ছে তরকারির। আর একটু পেঁয়াজটা ভাজবো লাল লাল হলে দেন এর মধ্যে মশলা দেব। অনেক দিন পর আজকে একটু রান্না করতে মন হলো ভালো, মানে নিজের পছন্দের খাবার। তরকারিতে তেজপাতা দিতে ভুলে গেছিলাম, এখন দিয়ে দিলাম, ওপর থেকে দিয়ে দিলাম, ভুলেই গেছি এর মধ্যে একটু তেজপাতা দেবো। বের করেছি ওই দিকে দিয়ে দুটো একসাথে করতে গেলে এটাই হয়, আবার ভিডিও করছি তার মধ্যে কনসেন্ট্রেশনটা ব্রেক করে যাচ্ছে আসলে। ব্যাস হলো। আমার ঘরে চিনি নেই, একটু চিনি দরকার ছিল, পোলাওতে একটু মিষ্টি পড়ে, আমার কাছে আজকে চিনি নেই ঘরে, তো মিষ্টি পোলাও আর মিষ্টি করা হবে না। যাই হোক, আর একটু ভাজি কড়াইশুঁটিটা, পেঁয়াজটা আর একটু ভাজা বাকি আছে, তবে এদিকে কিন্তু আমার কড়াইশুঁটিটা হালকা একটু ফ্রাই করা হয়ে গেছে ফর পোলাও। এইবারে আমি এর মধ্যে যেটা করব, পোলাওয়ের জন্য এক বাটি চাল আমি ধুয়ে ভিজিয়ে রেখেছি, এই যে এক বাটি। এইবারে আমি চালটা এর মধ্যে পুরোটা দিয়ে দিলাম। পোলাওতে কিন্তু ভাতের ফ্যান ফেলা হয় না, জলটা একদম ঠিকঠাক মেপে দিতে হবে। যদি ঠিকঠাক মেপে না দেওয়া হয় তাহলে আর কি হয়, জল বেশি হয়ে যাবে, আর না হলে জল কম হয়ে ধরে যাবে, তখন কিন্তু মুশকিলে হবে। তাই মাপটা আজকে তোমাদেরকে বলে দিচ্ছি, আগে আমিও জানতাম না, এটা আমিও পরে শিখেছি। এতে একটু মিষ্টি দিতে হয়, আমার কাছে যেহেতু মিষ্টি নেই তাই আমি দিতে পারলাম না, তোমরা একটু চিনি অ্যাড করে দিও, ঠিক আছে? চালটা একটুখানি ভাজবো, তারপরে এর মধ্যে দেবো হচ্ছে তেল। এই তেল না জল, কিভাবে জল দেবো বলছি। এই যে বাটি মেপে চাল নেবে, এক বাটি চাল হলে দু বাটি জল যাবে, দু বাটি চাল হলে চার বাটি জল যাবে। তো আমি তোমাদেরকে দেখিয়েছি আমি কতটুকুনি চাল নিয়েছি। যে বাটিতে জল ঢাললাম এখন ওই বাটির এক বাটি চাল, তাহলে আমাকে জল দিতে হবে দু বাটি, ডবল জল পড়বে। বাট তার আগে আমি একটুখানি চালটাকে ভালো করে এই ঘিয়ের মধ্যে ভেজে নিই।
চলো, ততক্ষণে আমার এদিকে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মশলাটা অ্যাড করব, বাট সঙ্গে হাতে একটু নুন নেব, কারণ মশলা খুব ছিটকায় তেলের মধ্যে পড়লে। সঙ্গে একটু নুন দিয়ে দেবে, দেখবে কিচেন নোংরা হবে না, ছিটকবে না। দেখলে ছটছট ছটছট হয়নি কিন্তু। এইবারে মশলাটাকে একটু ভালো করে কষাতে সময় লাগবে। চলো, ভাবছিলাম এই পিস পোলাওতে একটু হলুদ দেব, পিস পোলাও হবে, সঙ্গে এটা বাসন্তী পোলাওয়ের মতন কালার আসবে, বাট এখন আর ইচ্ছে করছে না হলুদ দিতে, এখন একদম সাদা পিস পোলাও খেতে ইচ্ছে করছে। সো হলুদ আর আমি দেবো না। চলো, ওটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবারে এই যে কাজু কিশমিশটা এর মধ্যে অ্যাড করে দিলাম, ভেজে রাখা কাজু কিশমিশ। আর একটু এটাকে ভালো করে মিলিয়ে নেব। এবারে এর মধ্যে জল অ্যাড করে দেবো। জলটা দেওয়ার পর এতে আর কিছু প্রয়োজন পড়ে না। নুন আমি দিচ্ছি না, কারণ কড়াইশুঁটি ভাজার সময় নুন দিয়েছিলাম, I think ওতেই হয়ে যাবে। কারণ ভাতে যদি নুন বেশি হয়ে যায় তাহলে কিন্তু মুশকিল হবে, তরকারির সাথে এটা মেকআপ হয়ে যাবে। চলো, আমি এবারে এর মধ্যে জল অ্যাড করছি। তোমাদেরকে পরিমাণটা কি বললাম, এক বাটি চাল হলে দু বাটি জল দিতে হবে। সো আমি দাঁড়াও, চাল তো এই এক বাটি দেখিয়েছি, জল কিন্তু দু বাটি দিতে হবে। জল এক বাটি হয়েছে, আরও এক বাটি দিয়ে দিলাম। ব্যাস, সব ভরা জল শেষ। দু বাটি জল তো দিয়েছি, সঙ্গে আর একটু দিয়ে দিচ্ছি যদি কম পড়ে, ফর সেফটি। ওকে, চলো হয়ে গেছে। আমার যদি হলুদ দেবার মন হতো তাহলে এই সময় আমি একটু হলুদ দিতে পারতাম, হলুদ আমি দেব না। চলো, ঘি শেষ, এটাতে ঘি শেষ, তবে অন্য জায়গায় ঘি রয়েছে, প্রয়োজন হলে নেব। ওকে, তো এটাকে এবার চাপা দিতে হবে। তো চাপা দেবো কি দিয়ে, এই যে কাচের এটা দিয়ে ঢাকা দিচ্ছি। ব্যাস, এইটা এবার ভাপে হতে থাকুক। জোরটা এখন ফুল দেওয়া রয়েছে, যখন দেখবো ফুটছে জোরটা কমিয়ে দেবো, কারণ এটা হালকা আঁচেই রান্না হবে। এইবারে এর মধ্যে আমি মশলা অ্যাড করব। কি মশলা দেব? প্রথমে দেব হলুদ, রান্না করি না তো মশলাগুলো যেন গুঠলি পাকিয়ে গেছে রেখে রেখে। ওকে, তারপরে দেবো জিরে 1 চামচ, তারপরে দেবো হচ্ছে লঙ্কা, এটা কাশ্মীরি মির্চ, এতে না কালার হয়, ঝাল খুব একটা হয় না। আমি কাঁচা লঙ্কা বেটে রান্না করি, কাঁচা লঙ্কা দিয়েই যতটুকুনি ঝাল করার করি, আর কাশ্মীরি মির্চ দিয়ে কালার করি। আজকের তরকারিটাও ঠিক সেমভাবেই হচ্ছে। ওকে, চলো মশলাটাকে এবার একটু কষাতে হবে। এর মধ্যে আমি মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। ওকে, সো আমি একটু মশলাটা ভালো করে কষিয়ে নিই, তারপরে ফেরত আসছি। একটু সময় লাগবে এটাতে, কারণ কোনো তরকারিতে শুধু এক গাদা তেল মশলা ঢাললেই যে তরকারিটা খেতে খুব ভালো হবে তার কোনো মানে নেই। মেন হচ্ছে মশলা, ঠিকঠাক পরিমাণে মশলা দিতে হবে আর মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে, তবেই কিন্তু তরকারিতে স্বাদ আসে। তো আমিও সেম করব, মশলাটাকে একটু 5 থেকে 7 মিনিট ধরে কষিয়ে নিই, তারপরে ফেরত আসছি। চলো, পোলাওয়ের চাল এখনো ফোটেনি, মানে এখনো ওটা ফুটে ওঠেনি, তাই জোর যেমনকার তেমনই ছিল। কষা হয়ে গেছে তরকারির মশলা। এবারে এর মধ্যে একটু কড়াইশুঁটি অ্যাড করে দেবো। আর কড়াইশুঁটি এই দেখো, এই সমস্ত কড়াইশুঁটিগুলো ফ্রোজেন করব বলে ছাড়িয়ে রাখা, বাট এখনও সেটা করা হয়নি। তো এর মধ্যে আমি এবার একটু কড়াইশুঁটি অ্যাড করে দেবো, ছাড়িয়ে রাখা কড়াইশুঁটি মশলার মধ্যে অ্যাড করে দিলাম। মশলাটা এখনো হয়নি কষানো, এখনো বাকি আছে। চলো, এই দেখো এক গামলা কড়াইশুঁটি। এই কদিনে রান্না করে করে কমে গেল, মানে পাস্তা টাস্তা বানিয়ে খেয়েছিলাম তখন দিয়েছিলাম, আরও 2 কেজি এনে ছাড়িয়ে রাখতে হবে, যেটা আমার বেশ কয়েক মাস ঠান্ডা যাওয়ার পরেও চলে যাবে। তো মশলাটা এখনো হয়নি পুরোপুরি কষানো, এটাকে আরও খানিকক্ষণ আমি একটু কষাবো, তারপরে ফেরত আসছি। মশলা হয়ে গেছে কষানো, আর নয়। এবারে এর মধ্যে আমি জল অ্যাড করে দিচ্ছি। আর এটা এগ কারিটা কষাকষি হচ্ছে, মানে ঝোল নয়, ঠিক আছে, ডিমের কষা যেটাকে বলি আমরা, সেইটা রান্না হচ্ছে। সো খুব বেশি জল দেবো না, কালার তো দেখতেই পাচ্ছ কেমন লাল হয়েছে। জল একটু দেবো, কারণ তরকারিটা একটু ফুটবে। এই সময় একটু নুন টুন চেক করে নিতে হবে, যদি নুন কম থাকে তো একটু নুন দিয়ে দেবে, আমিও করে নিই, একটু নুন দেবো।
ব্যাস, এটাকে একটু এবারে আমি চাপা দেবো। ডিমটা এখন দেবো না, ডিম দিয়ে তো ফোটাবার দরকার নেই, কারণ ডিম সিদ্ধ হওয়ার কিছু নেই। ব্যাস, জোর দিয়ে দিলাম। ডিমের ঝোলটা একটু ফুটে উঠুক, তারপরে ডিম দেবো, শুকিয়ে গেলে নামিয়ে নেবো। আর এখানে জোরটা আমি কমিয়ে দিয়েছি। আমার পোলাও 50% রেডি, 50% বাকি আছে। তার মানে সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিয়ে যদি তোমরা রান্না শুরু করো তাহলে কিন্তু দুটো রান্নাই একসাথে হয়ে যাবে। ডিমের ঝোল একদম টকবক করে ফুটছিল, আমি জোরটা কমিয়ে দিয়েছি। এই যে কনসিস্টেন্সিটা দেখতে পাচ্ছ, এটা এখনো ঝোল আছে, এটা একটু ফোটাবো। আর এদিকে পোলাওটাকে দেখাই তোমাদেরকে কতটা রেডি হলো। এই দেখো, পোলাও হতে এখনো টাইম আছে। এটা জাস্ট আমি একটুখানি নেড়ে চেড়ে দিলাম আর কি, নিচেরটা ওপরে, ওপরেরটা নিচে করে দিলাম। এটা হতে এখনো টাইম লাগবে। সো এখন আমি যেটা করব সেটা হচ্ছে ডিমগুলো ঝোলের মধ্যে ছেড়ে দিচ্ছি। নুন, তেল, ঝাল সব চাকা হয়ে গেছে, আর দেখার দরকার নেই। এইবারে এটাকে এরকমই অবস্থায় ঢেকে দিয়ে আমি আরো খানিকক্ষণ একটু ফোটাবো, হয়ে যাবে। ততক্ষণে এটাও রেডি হয়ে যাবে, এটাও রেডি হয়ে যাবে। পুরোপুরি রেডি হয়ে গেলে তোমাদেরকে দেখাচ্ছি রান্নাটা কেমন হলো। এগ কারি রেডি, কিন্তু পোলাওটা এখন একটু বাকি রয়েছে। জল নিচের দিকে পুরোপুরি শুকনো হয়নি, তো সেই জন্য গ্যাস এখনো বন্ধ করিনি, ওটা এখনো কড়াইতে চাপানোই রয়েছে। আমি এদিকে আমার তরকারিটা যেহেতু রেডি হয়ে গেছে, তরকারিটা বের করে নিই। উফ, তরকারিটার যা কালার হয়েছে মাইরি, দেখবে দেখাচ্ছি তরকারিটার কালার দেখো। এই দেখো, এই হচ্ছে এগ কারি। আর এদিকে পোলাও এখনো বসানো আছে, এখনো হয়নি। সো পোলাওটা যতক্ষণ রেডি হচ্ছে ততক্ষণ আমি এগ কারিটা তুলে নিই। লোহার কড়াইতে রান্না করার আলাদাই মাহাত্ম্য বা গুণ যাই বলো আছে, সেটা জানার পরেই আমি লোহার কড়াইটা কিনেছি। আগেকার দিনে তো লোহার কড়াতেই রান্না হতো, তারপরে এলো অ্যালুমিনিয়াম, স্টিল, মার্কেটে কত কিছু জিনিস চলে আসলো। আচ্ছা, তারপরে সব থেকে বড় জিনিস যেটা আসলো ননস্টিক। এখন তো শুনছি যে ননস্টিকের বাসনে রান্না করা বারণ। এটাই শুনছি। ননস্টিক কি হয় না, হিটে ননস্টিকের যে কোটিং থাকে না, ওই কোটিং থেকে এক ধরনের রাসায়নিক পদার্থ বেরোয়, যেটা আমাদের খাবারের সাথে মিশে গিয়ে আমাদের হেলথের ক্ষতি করে। কিন্তু আমরা বেশিরভাগ ননস্টিকটাই ইউজ করি প্রত্যেকে, আমারও ঘরে ননস্টিক আছে।
ননস্টিকে আসলে মাজা ঘষার ঝামেলা কম, পুড়ে যায় না বাসন, সেই কারণে আমরা ননস্টিক ইউজ করি। কিন্তু ননস্টিক ইউজ করাটা ঠিক না। সব থেকে বেস্ট হচ্ছে লোহার কড়াইতে খাও, পিতল, স্টিল। অনেকে তো পিতলের বাসনই দেখি রান্না বান্না করে। চলো, উফ আমি কেসে কেসে শেষ। এই বাটিটা এক্সট্রা বার করলাম কেন জানো? কারণ এটা পুরো ভরে গেছে। এই যে এগ কারি, ওফ এটা রেস্টুরেন্টে সার্ভ করার মতন রান্না হয়েছে। সিরিয়াসলি কালার যা হয়েছে না, খেতে কেমন হয়েছে সেটাও বলবো তোমাদেরকে। সো এরপর আমি যেটা করব, বাসনগুলো তো মাজতে হবে অবশ্যই। এরপর আমি যেটা করব, পোলাওটা অলমোস্ট হয়ে এসেছে, ওপর থেকে একটু ঘি অ্যাড করে দেবো, ব্যাস। দিয়ে পোলাওটা না গরম গরম রান্নার পরে পরেই সার্ভ করাটা ঠিক হবে না, ওটা একটুখানি থাকতে দেবে, তাহলে ঝরঝরে হবে আর কি। হয়ে গেছে পোলাও ভি রেডি। এবারে নিচে ধরে যাচ্ছে, সো আমি গ্যাস বন্ধ করে দিলাম, কারণ পোলাওটা পুরো জল শুকিয়ে গেলে না নিচে ধরতে শুরু করে দেয়। তো পোলাও পুরো রেডি হয়ে গেছে, তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি পোলাওটা কতটা কি হলো। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, আর এটাকে একটু ঢাকনা আলগা করে খানিকক্ষণ এটা রেখে দেবো, তারপরে খাবারটা সার্ভ করব, তোমাদেরকে দেখাবো। সার্ভ আর কাকে করব, সার্ভ তো নিজেকেই করব, কারণ এত ভালো রান্না করে খাওয়ার জন্য লোক নেই, শুধুমাত্র আমি, আর রাতে বাড়ি নিয়ে যাব। তো একটু ওয়েট করে যাও, খাবারটা সার্ভ করবো, মানে পোলাওটা ঠিক কেমন রান্না হলো তোমাদেরকে দেখাতে হবে, তো একটু ওয়েট করে যাও। চলো পোলাও রেডি। পোলাওটা আরেকটু ঠান্ডা হতে দিলে ভালো হতো, বাট ভিডিওটা যেহেতু এন্ড করতে হবে, সো পোলাওটা ঠান্ডা পরে হবে। আমি আগে নিজের জন্য একটু সার্ভ করে নিচ্ছি। ঠান্ডা হলে না পোলাওটা আর একটু ঝরঝরে হবে আর কি। এখন তো এটা গরম, তাই খুব বেশি ঝরঝরে এটা এখনো হয়নি। চলো এটা এখন ঠান্ডা হতে রাখি এরকম। এই হলো আমার পিস পোলাও, আমার মতন ঘরোয়া স্টাইলে বানানো, অত ইম্পর্টেন্ট কিছু না। আর এখানে রয়েছে এগ কারি, নিয়ে নিলাম। এর মধ্যে থেকে কিছুটা অংশ বাড়ি নিয়ে যাব, কারণ এখানে তো কেউ নেই যে খাবে, আমি একা। সো কাউকে খাওয়াতে তো হবে, তাই বাড়ি নিয়ে যাবো। বাড়িতে ছেলে আছে, মা আছে, সবাই আছে, ওদের জন্য নিয়ে যাব। সো এটাকে এখন আমি একটু চাপা দিয়ে রাখছি এরকম। চলো, আমি কেসে কেসে শেষ।
আজকে দুপুরের রান্না পিস পোলাও উইথ এগ কারি। এটা যদি মাংস হতো, ওফ, অসাধারণ লাগতো। সো যাই হোক, একটু টেস্ট করে দেখি, তোমাদেরকে বলি, খাওয়াতে তো তোমাদেরকে পারবো না, জাস্ট রেসিপিটা শেয়ার করলাম, তোমরা ওইভাবে বানিয়ে খেও। আমি একেবারেই প্রিপেয়ার ছিলাম না, কদিন ধরে রান্না করে খেতে ইচ্ছে করছে, কিন্তু আজকেই যে সেই রান্নাটা করব প্রিপেয়ার ছিলাম না, সেই জন্য গরম মশলা ঘরে ছিল না, ধনে পাতা ঘরে ছিল না, আর যা যা দেখতে পাচ্ছ সব মোটামুটি ঘরেই ছিল। তো আজকে ভিডিওটাও বানাবার ছিল আর রান্নাটাও করার ছিল, সো একসাথে করে নিলাম। চলো। এত গরম গরম খাবার আমার ভালো লাগে না খেতে, এটা ঠান্ডা হলে বেশি ভালো লাগবে খেতে। সো আমি এখন জাস্ট টেস্ট করলাম, আমি এখন খাবো না, আমি এখন ওয়েট করব পোলাওটা ঠান্ডা হয়ে একটু ঝরঝরে হয়ে যাক, তারপরে খাবো। অ্যাকচুয়ালি এখন প্রচণ্ড গরম, এখন হাত দিয়ে মেখে খেতেই পারবো না। আর আমার ওই গরম খাবার ফু দিয়ে ফু দিয়ে তারপর ঠান্ডা করে খাবো আমার একদম ভালো লাগে না। সো যাই হোক, চলো, যে রিকোয়েস্ট করেছিল ন্যাপকিন টাক করে কুকিং ব্লগ, তার জন্যই আজকের ভিডিওটা। সে দেখো কেমন লাগলো কমেন্ট করে জানিও, বাকিরাও দেখো। ন্যাপকিন টাক করে ব্লগ আগে করেছিলাম, বেশ কিছু বছর করাই হয়নি। তো আজকে খুব সুন্দর একটা রিকোয়েস্ট আসলো যে ন্যাপকিন টাক করে কুকিং করো। সো কুকিং মানে কি, কুকিং তো একটু আলাদা ভালো কিছু রান্না করতে হবে, সেই জন্য আজকে thanks to you যে রিকোয়েস্টটা করেছো। সে রিকোয়েস্টটা করেছিল বলেই মনে হয় আজকে আমার ঘরে এত ভালো একটা রান্না হলো, নইলে করা হতো না, কারণ ব্লগটাও তো করতে হবে, আর ব্লগে তো আর ডাল ভাত বানানো দেখাতে পারি না, একটু ভালো কিছু দেখাতে হবে, সেই জন্যই আজকে এই রান্নাটা করলাম। সো যাই হোক, আমি ভিডিওটা আমার মতন করে ভালো করার চেষ্টা করেছি, আর কতটা কি ভালো হয়েছে না হয়েছে তোমরা দেখবে, দেখে বলবে। সো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি, টাটা।